আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা সাফফাতের 100 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। সকলে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় একজন নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রভু, হে আমার পালনকর্তা, আপনি আমাকে একটা নেককার সন্তান দান করুন, আপনি আমাকে একটা ভালো সৎ নিষ্ঠুর সন্তান দান করুন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুন্দর ধৈর্যশীল এবং নেক সুন্দর একটা সন্তানের সুসংবাদ আল্লাহ শুনিয়ে দিলেন। সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গত জুমায় আমি আলোচনা করতেছিলাম এই ছেলে জন্মগ্রহণ করার বিষয় সম্পর্কে। চলুন ধারাবাহিকভাবে শোনা যায় বাকি আলোচনাগুলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আল্লাহ তাকে সৎ নিষ্ঠুর এবং ধৈর্যশীল সুন্দর একটা ছেলে আমি দান করলাম। সকলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ছেলে যখন আল্লাহ দান করলেন, দান করার পরে ওই মক্কা নগরীতে বিবি হাজেরা সহ ওই ছেলে বসতি শুরু করলেন। সেখানে খাওয়া দাওয়ার কোনো কিছুর অভাব নাই। এমন সুন্দর পরিবেশে যখন আস্তে আস্তে বড় হলেন, হতে হতে হঠাৎ করে একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরা এবং ইসমাঈল তার প্রিয় একমাত্র ছেলে, তাকে দেখার জন্য যখন আসলেন, এসে দেখে ছেলে বড় হয়ে গেছে। ছেলের বয়স তখন কোন কোন রেওয়ায়েতে পাওয়া যায় 8 বছর এবং কোন কোন রেওয়ায়েতে তাফসীরের ভিতরে পাওয়া যায় তখন ওই ইসমাঈল আলাইহিস সালাম, ওই ইসমাঈল, ছোট ইসমাইলের বয়স ছিল তখন 14 বছর। এই 14 বছর বয়সে যখন সে উপনীত হল, এমন সুন্দর একটা বয়স যখন দেখল, ইব্রাহিম আলাইহিস সালাম এসে দেখলেন ছেলে বড় হয়ে গেছে। ছেলেকে কাছে টেনে নিলেন, বুকে নিলেন, জড়িয়ে ধরলেন, চুমু খান, আদর করেন এবং খুবই সেবা যত্ন করেন। এমন সুন্দর মুহূর্তগুলো যখন দেখলেন ফেরেশতারা, তখন যখন এই সুন্দর মুহূর্তটা দেখলেন, আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, ওই ইব্রাহিম নবী তো এখন আপনাকে ভুলে যে এখন সে তার প্রিয় ছেলে ইসমাইলকে বেশি ভালোবাসে। কি করে? ইসমাইলকে বেশি ভালোবাসে। আল্লাহ আপনাকে এই ইব্রাহিম নবী ভুলে গিয়েছে। এই কথা যখন বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা কি দেখতে চাও এই ইব্রাহিম নবী আমাকে ভালোবাসে না ছেলেকে বেশি ভালোবাসে? আমাকে ভালোবাসে কি ছেলেকে ভালোবাসে? আমি সারা দুনিয়ার মানুষদেরকে দেখিয়ে যেতে চাই, আমি এই ইব্রাহিম নবী কাকে বেশি ভালোবাসে এটা আমি দেখাতে চাই।
যখন এই কথা বললেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইব্রাহিম নবীকে স্বপ্ন দেখালেন। কি দেখালেন? স্বপ্ন। মূল আলোচনায় চলে যাচ্ছে কোরবানি, সবাই লক্ষ্য করি। আল্লাহ তাআলা 7 জিলহজ এই যে রাত চলে গেল, এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখালেন, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নবী ছিলেন, আর নবীদের স্বপ্ন হলো ওহী। নবীদের স্বপ্ন কি? ওহী। প্রত্যেকটা নবী তারা যে স্বপ্ন দেখতেন এই স্বপ্নগুলো ওহী, আল্লাহ পক্ষ থেকে বার্তা বাহক। সকলে বলি সুবহানাল্লাহ। যখন এই স্বপ্ন দেখলেন, দেখার সঙ্গে সঙ্গে সকালবেলা উঠে ইব্রাহিম নবী বাছা বাছা 100 দুম্বা কোরবানি করে দিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। যখন 100 দুম্বা কোরবানি করে দিলেন, দ্বিতীয় রাত্রেও যখন আসলো 8 জিলহজ, এই 8 জিলহজ রাত্রে আল্লাহ আবার স্বপ্ন দেখালেন, হে ইব্রাহিম নবী, তোমার প্রিয় বস্তু তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। এই কথা যখন শুনতে পেলেন ওহির মাধ্যমে স্বপ্নের ভিতরে, ইব্রাহিম আলাইহিস সালাম সকালবেলা উঠে বাছা বাছা 100 গরু কোরবানি করে দিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। 100 গরু কোরবানি করে দিলেন। এরপরের রাত্রে 9 জিলহজ আবার স্বপ্ন দেখানো হল, হে নবী ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। যখন এই কথা বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম সকালে উঠে আবার 100 উট কোরবানি করে দিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। 3 দিন ধরে কোরবানি করছেন, কিন্তু এই কোরবানি আল্লাহ গ্রহণ করছে না। 3 দিনের মাথায় 10 জিলহজ এই রাত্রে যখন শুরু হলো, এই রাত্রে আল্লাহ স্বপ্ন দেখালেন, হে ইব্রাহিম নবী, প্রাণ থেকে প্রিয় এবং তোমার খুবই কাছের প্রিয়জন, তোমার প্রিয়জন, তাকে তুমি আমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। এই কথা যখন বললেন, সঙ্গে সঙ্গে ইব্রাহিম নবীর আর বুঝতে বাকি রইল না। ইব্রাহিম নবী চিন্তা করলেন, আমার সব থেকে প্রিয়, প্রাণ থেকে বেশি প্রিয় একমাত্র আমার বংশের ভিতরে, সেটা হলো আমার ছেলে ইসমাইল। সকলে বলি সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী যখন বুঝতে পারলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই প্রিয় একমাত্র ছেলে ইসমাইলকে কোরবানি করার জন্য বলছে, এই কথা যখন ইব্রাহিম নবী বুঝতে পারলেন, তখন সকালবেলা উঠে হাজরাকে যদি বলে, তার প্রিয় স্ত্রী হাজরাকে যদি বলে আমি ছেলেকে জবাই করতে নিয়ে যাচ্ছি, তাহলে হাজেরা খুব কষ্ট করে ছেলেকে লালন পালন করেছে, যদি শোনে সে কান্না করে দেবে, সে আর কোরবানি করতে দেবে না, সে আর জবাই করতে দেবে না। এই কথাটাকে গোপন রেখে ইব্রাহিম নবী ডাক দিয়ে বললেন, হে আমার প্রিয় স্ত্রী হাজেরা, তুমি আমার এই ছোট্ট ইসমাইলকে সুন্দর করে আতর গোলাপ মাখিয়ে সুন্দর করে গোসল করে সাজিয়ে দাও, আজকে আমি তাকে বাদশার দাওয়াতে নিয়ে যাব। সকলে বলে সুবহানাল্লাহ।
বাদশার দাওয়াতে। ওই মরুভূমি অঞ্চলে যেখানে কোনো বাদশাহ পাওয়াই বড় দুষ্কর, কোন বাদশার দাওয়াতে যাবে? সেটা হলো একমাত্র বাদশাহ হলো আল্লাহ। কে বাদশাহ? আল্লাহ। এই প্রতিজ্ঞা নিয়ে, এই মনের বাসনা নিয়ে যখন ধারাবাহিকভাবে হাজেরা সুন্দর করে সাজিয়ে দিলেন, ছেলেকে সুন্দর করে সাজিয়ে দিলেন, ইসমাঈল আলাইহিস সালামকে দেখতে তখন সুন্দর লাগে, ইসমাঈলকে দেখতে সুন্দর লাগছে। ধারাবাহিকভাবে তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম হাতে ওরকম রশি আর ছুরি নিলেন, ছুরি নিয়ে রওনা হলেন, চলো বাবা যাই বাদশার দাওয়াতে। চলে গেলেন, যেতে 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 মিনা পাহাড়ের নিকটবর্তী চলে গেলেন। কোথায় গেলেন? মিনা পাহাড়। যাওয়ার পরে সেখানে যে নিজের ছেলেকে ডাক দিয়ে বললেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, আল্লাহ কোরআনের ভিতরে সেটা জানিয়ে দিচ্ছেন, যখন ছেলে বড় হলো, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন সে বালেগ হলো, চলাফেরার করার বয়সে পৌঁছালো, যখন তার বয়স মোটামুটি 14 পৌঁছালো, ক্বালা ইয়া বুনাইয়া, এরকম একটা মুহূর্তে মিনা পাহাড়ের নিকটবর্তী যখন গেলেন, তখন তার ছেলেকে ডাক দিয়ে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার ছেলে, ইন্নী আরা ফিল মানাম, আমি আজ রাতে স্বপ্নে দেখেছি। কি দেখেছি? স্বপ্ন দেখেছি। আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি, আমি তোমাকে কুরবানি দিচ্ছি। ফানজুর মাযা তারা, অতএব হে আমার পুত্র ছেলে ইসমাঈল, তোমার মতামত কি? দেখেন কেমন পিতা আর কেমন সন্তান। পিতা যখন ডাক দিয়ে বললেন, আমি স্বপ্ন দেখেছি তোমাকে কোরবানি করছি, তোমার মতামত কি সেটা তুমি বলো। এই কথা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে ছোট ইসমাঈল ডাক দিয়ে বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার। ইসমাঈল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে আমার পিতা, আপনাকে আল্লাহর পক্ষ থেকে যেটা আদেশ করা হয়েছে আপনি সেই আদেশ পালন করুন। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি সেই আদেশ পালন করুন, আপনি মোটে দেরি করেন না। আল্লাহ আমাকে কোরবানি করার জন্য বলেছে, আপনি কোরবানি করার জন্য ছুরি নিয়ে প্রস্তুতি গ্রহণ করুন। এই কথা যখন বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলের অন্তর্ভুক্ত আপনি আমাকে পাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। 14 বছরের বালক, সে কত সুন্দর মুখ দিয়ে কথা বললেন যে আল্লাহর নির্দেশ। পিতা বললেন তার ছেলে ইসমাইলকে কোরবানি করার কথা, কত সুন্দর উত্তর দিয়ে দিলেন যে যদি আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়ে থাকে, হুকুম হয়ে থাকে, তাহলে অবশ্যই কি করেন আপনি পালন করেন, আপনি মোটে দেরি করেন না। আপনি যথাভাবে আপনি আমার গলায় ছুরি চালিয়ে দেন, আপনি মোটেই দেরি করবেন না। আর বর্তমান আমাদের ছেলে মেয়েদেরকে আমরা একটা কথা বললে যদি বলি ডানে চলতে, ছেলে মেয়ে যায় বামে, কথা ঠিক কি না? কারণ আপনি আমি ছেলে মেয়ে সেভাবে গড়তে পারি নাই। আপনি আমি যদি ছেলে মেয়ে সেইভাবে গড়তে পারতাম, ওই নবীর আদর্শ অনুযায়ী যদি ছেলে মেয়ে গড়তে পারতাম, তাহলে ওই ছেলে মেয়ে অবশ্যই কথা শুনতো, কথা ঠিক কিনা?
অতএব ছেলে মেয়েদেরকে অবশ্যই আদব শিক্ষা দিতে হবে, আদব শিক্ষা দিতে হবে, তাদের আখলাক চরিত্র সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, তাদেরকে সৎনিষ্ঠ নামাজি বানাতে হবে। অবশ্যই আপনি পিতা, আপনাকে নামাজের আদেশ করতে হবে। তাহলে কঠিন কিয়ামতের ময়দানে আপনাকে অবশ্যই জবাবদিহি করতে হবে আল্লাহর দরবারে। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন যে ছেলেকে যখন বলা হলো জবাইয়ের কথা, ছেলে বললেন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, আপনি আমাকে অবশ্যই ধৈর্যশীলের অন্তর্ভুক্ত আপনি আমাকে পাবেন। অতএব আপনি মোটে দেরি করেন না, অতি তাড়াতাড়ি আপনি আমার গলায় ছুরি চালিয়ে দিন। এরপরে আল্লাহ বলেন ফালাম্মা আসলামা ওয়া তালহু লিল জাবিন, তারা উভয় যখন আত্মসমর্পণ করলো, তারা উভয় যখন মেনে নিল, ছেলে বলল আপনি দেরি করেন না। সেই পড়ার আগে বাবাকে ডাক দিয়ে বললেন, হে আমার পিতা, আপনি আমাকে জবাই করবেন ঠিক আছে, কিন্তু আপনাকে আমি তিনটি শর্ত দেব। কয়টি শর্ত? তিনটি শর্ত। হে আমার পিতা, আপনি আমাকে জবাই করবেন, আল্লাহর পক্ষ থেকে এটা ওহী এসেছে, আপনি যদি আগে বলতেন আমার মাকে আমি সালাম দিয়ে চিরতরে বিদায় নিয়ে শেষ দেখা দিয়ে আমি বিদায় হয়ে আসতাম। আচ্ছা আপনি বলেন এই ঠিক আছে, তাহলে আমার তিনটি শর্ত আপনি মেনে নেবেন। নাম্বার ওয়ান, এক নম্বর শর্ত হলো, হে আমার পিতা, আপনি আমাকে যখন কোরবানি দেবেন, আপনি আমাকে যখন জবাই করবেন, জবাই করার সময় আপনি আমার হাত পাগুলো শক্ত করে বেঁধে নেবেন, কারণ জবাই করার যন্ত্রণায় ছটফট করে আপনার গায়ে যদি পাও লেগে যায়, আমি ইসমাইল তখন আপনি আমার পিতা, আপনার সাথে আমার বেয়াদবি হয়ে যাবে। দেখেন কত আদব শিক্ষা দিয়েছে যে ছেলে কোরবানি করার আগে বলছে যে আমার হাত পাগুলো সুন্দর করে কি করবেন, বেঁধে নেবেন, যাতে আপনার গায়ে পাও না লাগে। এমনভাবে সুন্দর করে যখন বললেন যে এইভাবে সুন্দর করে বেঁধে নেবেন, প্রথম নম্বর, এক নম্বর বললেন শর্ত হলো যে আপনি আমাকে সুন্দর করে বেঁধে নেবেন। বাবা বলল আচ্ছা ঠিক আছে বাবা, তোমার শর্ত মানা হলো। দ্বিতীয় নম্বর শর্ত হলো, হে আমার পিতা, আপনি আমাকে যখন জবাই করবেন, জবাই করার সময় আপনি নিজে মুখটা সুন্দর করে বেঁধে নেবেন, কারণ আমি আপনার ছেলে, যখন আপনার চোখে চোখে আমার নজর পড়বে তখন আপনি কান্না বিজড়িত কণ্ঠে চোখ দিয়ে অনাচারে পানি পড়বে, তখন আপনি আমাকে আর কোরবানি দিতে পারবেন না। অতএব আপনি চোখটা সুন্দর করে বেঁধে নেবেন এবং আমার মুখের উপরে একটা কাপড় দিয়ে ঢেকে দেবেন। বাবা বলছে ঠিক আছে বাবা, তোমার দ্বিতীয় শর্ত মানা হলো। নাম্বার 3, তিন নম্বর শর্ত হলো, হে আমার পিতা, আমি যখন কোরবানি হয়ে যাব, কোরবানি হয়ে যাওয়ার পরে আমার যে রক্তমাখা জামা কাপড়গুলো থাকবে, এই রক্তমাখা জামা কাপড়গুলো নিয়ে আমার জনম দুঃখিনী মা হাজেরার কাছে দিয়ে বলবেন যে হে হাজেরা, তোমার ছেলে ইসমাইল কোরবানি হয়ে গেছে, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, জান্নাতে যাওয়ার সময় তোমার সাথে দেখা করবে। সকলে বলে সুবহানাল্লাহ।
অতএব তুমি মনে ব্যথা নিও না, তুমি পেরেশানি হয়েও না। এই কথাটা আমার মাকে আপনি জানায় দেবেন। পিতাকে যখন এই তিনটি শর্ত দিলেন, পিতা বলল, বাবা ঠিক আছে, তোমার এই তিনটি শর্তই মেনে নিলাম। তিনটি শর্ত মানার পরে ধারাবাহিকভাবে কোরবানির জন্য প্রস্তুতি নিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম হাতে ছুরি নিলেন, মুখ বেঁধে নিলেন, নিয়ে আল্লাহকে বললেন, আল্লাহ গো, আমি আমার প্রিয় ইসমাইলকে তোমার নামে তোমার সন্তুষ্টের জন্য কোরবানি দিচ্ছি, আল্লাহ তুমি কবুল করে নাও। বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই কথা বলে যখনই ছুরি চালালেন, ইসমাইল নবীর গলায় যখনই ছুরি চালালেন, এত জোরে চালানো শুরু করলেন, আল্লাহ এর পূর্বেই অর্ডার দিয়ে দিলেন, হে ছুরি খবরদার খবরদার, আমার ইসমাইলের একটি পশম যেন না কাটে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ অর্ডার দিয়ে দিলেন ছুরিকে, ছুরি অর্ডার পালন করল। যখন পোজ দিলেন, পোজ দেওয়ার সঙ্গে সঙ্গে ইব্রাহিম নবী বুঝতে পারলেন যে ইসমাইল নবীর গলা বরাবর কেমন যেন লোহার বড় শক্ত পাত দেওয়া, এমন শব্দ অনুভব হচ্ছে। যত ছুরি চালায় কিন্তু ছুরি আর ভিতরে যায় না। এমন সুন্দর মুহূর্ত যখন হলো, এমন মুহূর্তে কিছুক্ষণ চলতে লাগলো। চলতে চলতে ফেরেশতারা ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, আর পরীক্ষা করা লাগবে না, পরীক্ষা হয়ে গেছে, আল্লাহ পরীক্ষা লাগবে না। এই কথা যখন বললেন, আল্লাহ তাআলা বললেন, আমি শেষ পর্যন্ত দেখাতে চাই। শেষ পর্যন্ত পোস্ট টানলেন, কিন্তু কাটে না। না কাটার পরে ইব্রাহিম নবী যখন দেখলেন যে ছোট ইসমাইল, এই ইসমাইল নবীকে সরাই দেওয়া হলো, জিব্রাইল ফেরেশতা সরাই দিলেন, দিয়ে জান্নাত থেকে দুম্বা নিয়ে এসে সুন্দর করে ওটা ওই বরাবর ইসমাইল নবীকে যেভাবে রাখা হয়েছিল ওইভাবে সুন্দর করে ইসমাইল আলাইহিস সালাম যেখানে রাখছিল ওখানে দুম্বা রেখে দিলেন। যখনই পোস্ট টান দিলেন, পোস্ট টান দেওয়ার সঙ্গে সঙ্গে জব জব করে রক্ত বাইর হলো, ইব্রাহিম আলাইহিস সালামের হাতে রক্ত লেগে গেল। সকলে বলে সুবহানাল্লাহ। যখন রক্ত লেগে গেল, ইব্রাহিম আলাইহিস সালামের আর বুঝতে বাকি নেই যে আমার ছেলে ইসমাইল কুরবানি হয়ে গেছে। যখন তিনি মুখ খুললেন, মুখ তো বাঁধা, মুখ যখন খুললেন তাকায় দেখে ইসমাইল তো কোরবানি হয় না, ইসমাইল এক পাশে দাঁড়ানো, কোরবানি হয়ে গেছে একটি দুম্বা। সকলে বলি সুবহানাল্লাহ। জান্নাতি দুম্বা কোরবানি হয়ে গেল। অবাক হয়ে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাম, ব্যাপার কি? আমি ধারাবাহিকভাবে কয়েকবার কোরবানি করলাম, আল্লাহ কোরবানি কবুল করলেন না। আমার প্রিয় ইসমাইলকে আমি কোরবানি করার জন্য নিয়ে আসলাম, তাকেও কোরবানি করলাম, সব কিছু করলাম, এরপরেও দেখছি ইসমাইল পাশে দাঁড়ানো, দুম্বা কোরবানি হয়ে গেল, ব্যাপার কি? এই কথা যখন বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম, লাগবে না, তোমার কোরবানি হয়ে গেছে, ইসমাইলের কোরবানি হয়ে গেছে, আর লাগবে না, তুমি আজকে থেকে আমার বন্ধু খলিল। সকলে বলি সুবহানাল্লাহ।
আজ থেকে আজকে তুমি আমার প্রিয় বন্ধু, তোমার মতো বন্ধু আর কেউ নাই। বন্ধু করে নিলেন কেন? যে আল্লাহকে ভালোবেসেছে, আল্লাহর জন্য নিজের সমস্ত ত্যাগ স্বীকার করে নিজের একমাত্র ছেলে ইসমাইলকে কি করছেন? কোরবানি করার জন্য প্রস্তুত করেছেন। আল্লাহ বললেন, হে ইব্রাহিম নবী, আর কোরবানি লাগবে না, কুরবানি কবুল হয়ে গেছে আল্লাহর দরবারে, আমি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। যাও ওই বিবি হাজেরা তোমার স্ত্রী এবং এই ছেলে সবাইকে নিয়ে তুমি সুন্দর করে ঈদ করে এই দিনে এই কোরবানির গোশত, এই দুম্বার গোশত তোমরা খাও এবং পান করো। সকলে বলি সুবহানাল্লাহ।